আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের বাজারে। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে দুই ডিসেম্বর রোজ সোমবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো এবং বীজ পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে পাইকারি হিসেবে আমরা আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমেই একটি মোটা দানার পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বলছে আপনার পেঁয়াজের?
বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো টাকা। আপনি কত চাইছেন?
একশো দশ টাকা দাম ভাই।
এগুলা কি আপনার বাড়ির পেঁয়াজ? কেমন পেঁয়াজ আছে আপনার বাসাতে এখন?
আর বাড়ির বাসাতে আর পেঁয়াজ নাই,
তেমন নাই, এগুলাই শেষ। কতটুকু পেঁয়াজ করছিলেন?
এই বিঘা সোয়া সোয়া বিঘার মতো।
সোয়া বিঘার মতন। দর্শক, এখানে আমরা আরও একটি বড় ধরনের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলো ভালো আছে, সালাম দিছে তোমার কথা বলো,
কেমন আছেন চাচা?
কথা করছে।
হ্যাঁ ভালো
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
বিয়াল্লিশশো, চার হাজার বিয়াল্লিশশো হয়।
বিয়াল্লিশশো টাকা। কি জাতের পেঁয়াজ এটা?
Metal metal বড় বড়
মেটাল। বাসাতে কেমন পেঁয়াজ আছে এখনো আপনার?
বাসায় নাই আর, আর পেঁয়াজ থাকে অন্টামার পেঁয়াজ থাকে,
কতটুকু পেঁয়াজ করছিলেন?
পেঁয়াজ করছো না দেড় বিঘে
দেড় বিঘা। ফলন কেমন হয়েছিল?
বলো ধরেন আশি মন হলে কম হইবে।
আশি মন হারে হয়েছিল। দর্শক, এখানে কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
দড়ি দেন ভাই।
মাঝারি পেঁয়াজগুলো কত দাম বলছে আজকে বাজারে?
একচল্লিশশো ভাই।
একচল্লিশশো টাকা। আপনি কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
আমি তো তেতাল্লিশ চুয়াল্লিশশো হলে বেচবো মাজরা।
কাজ কিরকম হইল?
বাসাতে কেমন হারে পেঁয়াজ আছে না সবগুলোই শেষের পথে পাই?
বাসাতে সব শেষের মধ্যে, বাসাতে আর থাকে
সিজন পাই শেষের দিকে, এই জন্য তো আর কি। দর্শক, আমরা পাশেই আরও কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভাই নিয়ে আসে চলুন, ভাই থেকে জেনে নেবো কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার মাঝারি পেঁয়াজের দাম কত বলছে?
একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা বলছে। বাজার কেমন মনে হচ্ছে, কম না বেশি?
একটু আজকে বাজার টান টান।
টান টান বাজার একটু। দর্শক, আপনারা বাজারে পেঁয়াজের দামগুলো দেখলেন। সর্বোচ্চ বড় মানের যেটা পেঁয়াজ আজকে বাজারে বিক্রি করা হচ্ছে চার হাজার টাকা থেকে শুরু করে চার হাজার দুশো টাকা পর্যন্ত। যেটা মাঝারি পেঁয়াজ সেটা বিক্রি করা হচ্ছে একচল্লিশশো টাকার মতো। আর যেটা সর্বোচ্চ ভালো মানের বীজ পেঁয়াজ সেটা বিক্রি করা হচ্ছে আপনার সাত হাজার আট হাজার টাকার মতো। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।